পনেরো বছর আগের টাকা যা ছিল মোটামুটি ছিল, কিন্তু তেমন না, হালকা।
এখন যে করছে
এখন যে করছে অনেক টাকা করতে জানে, ডিবি হারুন আছে থেকে মানে টাকা করতে জানে, আল্লাহ জানে আর ও জানে।
ডিবি হারুন আসার পর থেকে তার টাকা দেখা দিছে।
হ্যাঁ, টাকা মানে টাকা দিছে। হ্যাঁ,
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।
আমার নাম হলো মোহাম্মদ মিষ্টু মিয়া, ওরওয়াল।
বাড়ি কোন জায়গা আপনার?
না, চেয়ারম্যান তো খুব ভালো মানুষ, খুব অত্যন্ত ভালো, খুব ভালো মানুষ। এই এলাকার মধ্যে দুইবার দুইবার নির্বাচিত হচ্ছে, অনেক ভোট পায় দুইবার। ওনার বিরুদ্ধে সাদাবাজি মামলা করছে বাচ্চু মিয়া। হ্যাঁ, তো আগে ডিবি হারুনের মানে আমরা হুমকি টুমকি দিয়ে গেছে আগেই, যখন আমি ওর বিল্ডিংয়ে কাজ করি, বাচ্চু মিয়াতে মানে লাজাগার করলে চলে, লাজাগার তার বাদ বড়টা
বাচ্চু মিয়া কেমন মানুষ? কেমন
মানুষের অর্থ সম্পদ মানুষের মাইরাটে রাখা। এই যে হিন্দু সম্পদটা, এটা এই বাচ্চু মিয়া মাইরা গেছে বন্ধ।
বাচ্চু মিয়া কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ নেতা
আগে আওয়ামী লীগের নেতা ডিবি ডিবি যে ফারুন ছিল, ডিবি হারুনের, হ্যাঁ ডিবি হারুন, ডিবি হারুনের লোক বলে হ্যাঁ চলে।
ডিবি হারুন। আচ্ছা
এই এলাকার মানুষের যারা একটু নরম মানুষ, এরা হুমকিতে ডিবি হারুন দিয়া
আচ্ছা,
বাচ্চু বাচ্চু মিয়া দেন। আমি হওয়ার কাজ করছি প্রথম ওই যে জাত মাস্টার পুকুর একটা বিল্ডিং করছে একতলা, এটা কাজ করছি, ওটা বিল পাইছি পাঁচ হাজার টাকা, এটা বিল আছে আমার প্রায় সত্তর হাজার টাকা। এটা বিল দিছে পাঁচ হাজার টাকা, আমার বিল দিছে না। ও বিল্ডিংয়ে যে ফাইভ ফিটের গাছ, কারেন্টের গাছ, স্যানিটারি গাছ।
বিল্ডিং এর কাজ করছেন। আচ্ছা
এরপর হ্যাঁ যে বাড়িতে তা হ্যাঁ যে ঘরটা তা হ্যাঁ লম্বা হেন ঘর আছে। প্রথম করছে ইবাদত পশ্চিম দুইটা রুম দিয়ে বড়, এটার মধ্যে আমার বিল আছে প্রায় পঁচিশ হাজার টাকার মতো হইব।
আচ্ছা,
এটা বিল আমার একটাও দিছে না হলো। এর খুব বাজার একটা করছে টেন সিট, চারটা না তিনটা রুম করে, এটার মধ্যে আমার বিল আছে প্রায় সত্তর হাজার টাকা। হ্যাঁ, এটার মধ্যে আমার দিছে দশ হাজার টাকা, আর টাকা দিছে না। এরপরে করলো আপনার এই যে হ্যাঁ যে চারতলা ভবনটা, এটার মধ্যে আমার বিল আছে প্রায় দুই লাখ সত্তর হাজার টাকা, আমার টাকা দিছে ওটা পঁচিশ হাজার টাকা,
বাকি টাকা দেয় না, কি কয়?
বাকিটা দেয় নাই। দেয় না, আমার আরো হুমকি দেয়। আমি বাচ্চা মেয়ে শক্তিশালী কি, আমার চেয়ে অনেক শক্তিশালী, আমার হুমকি দেয়, আমি টাকা চাইতে গেলে আমার হুমকি দেয়
না আপনাকে হুমকি দেয় বাচ্চু মিয়া টাকা চাইতে গেলে? তে আপনাদের ওরাইলের কোনো সাহেব সর্দার আছে না যে আমি উচিত কাজ করছি, আমার টাকা দেন, হুমকি দিয়ে ওনারা কিছু করতে না?
না। ওর কাছে আমি কিছু না, হুমকি দেয়। আমি ওর ঘরের সামনে দাঁড়িয়ে যাই, যদি এটা কিছু করে তো আমার গরিব মানুষ, আমি চলে আমার কর্ম করে যদি কিছু হইলে তো আমার সংসারও চলে যাবো গা, বুঝছেন। এরপর তো কাজ করছে ওর শ্বশুর বাড়িতে একতলা একটা বিল্ডিং, এটা আমার বিল আছে আমার প্রায় নব্বই হাজার টাকার মতন।
আপনি যে যে বিল্ডিং এর যে কাজকর্মের কথা বললেন, এটা কি ওরাইল ইউনিয়নের সব বিল্ডিংই তো করেন? কত বছর যাবত করেন?
আমি ওর আমি একশো পঁচিশ বছর ধরে কাজ করি, ওভারঅল মনে হয় যে যত বড় বড় বিল্ডিং আছে, পাঁচতলা, ছয়তলা, সাততলা, সব দিয়ে আমার হাতের কাজ।
আচ্ছা, বাচ্চু মেয়ের কি আপনারা আগে থেকে চিনেন?
আমি আগে তো চিনি বাচ্চু মালিকে।
এই যে আপনি বিল্ডিং এর কাজ করছেন, টাকা দিচ্ছেন না, বাচ্চু মেয়ে যে এখন কোটি কোটি টাকা, এটা কি আজকে থেকে পনেরো বছর আগে বাচ্চু মেয়ে কেমন ছিল,
হ্যাঁ, পনেরো বছর আগের টাকা যা ছিল মোটামুটি ছিল, কিন্তু তেমন না, হালকা।
এখন যে করছে
এখন যে করছে অনেক টাকা করতে জানে, ডিবি ভালো নাইছে পর থেকে মানে টাকা করতে জানে, আল্লাহ জানে আর ও জানে।
ডিবি হারুন আসার পর থেকে তার টাকা দেখা দিছে।
হ্যাঁ, টাকা মানে টাকা দিছে। হ্যাঁ, এটাই কি
আচ্ছা আচ্ছা, কি মানে অল্প দিনে অনেক কিছু হয়েছে।
অল্প দিন অনেক কিছু হয়েছে গা।
এত টাকার মালিক আপনার দুই লাখ সত্তর হাজার টাকা এখন আটকে রাখবেন,
আমার দেয় না, ওই যে ওই লেম্বারের বংশ একজন আছে মালামিয়া করে নাম, ইলার সামনে হয়তো হুমকি আমার তো টাকা পা, আমার টাকা দেয় না, টাকা দিলে আমার কাছে উল্টা টাকা পা, আমার টাকা দেয় না।
মানে উল্টা আপনার কাছে পা।
ইতালে ও বিদেশ, ওর বউ দশ কতদিনে কাজ করলে আমি কিনা তোমার জামাই আমার সাথে গাদ্দারি করছে, আমি তোমার বাড়ি যেতাম না। এই বিল্ডিং করে বেলা আমি আব্দুর হতে একশো বস্তা সিমেন্ট পর্যন্ত লুয়ে দিছি।
আচ্ছা,
আমি বাড়ি করে বেলা আমার কাছে দুইশো বস্তা দিব, আমার দুইশো বস্তা ধরেন আমার যে একশো বস্তা ছিল আমার একশো বস্তা দেয়, এই একশো বস্তা আমার চারবারে টাকা দিচ্ছে, ছিঁড়ে দিছে, দিছে চারবারে দিছে, একশো বস্তা মানে চারবার দিছে, চারবারে হয়েছে, কিন্তু কাজের টাকাটা আমি পাই নাই।
দিছে সিমেন্টের টাকা সাইবার পাইছেন, কিন্তু আপনার কাজের টাকা পান নাই, পান নাই।
জি
আচ্ছা, তো এই যে উনি এমন একটা মানুষ, একটা ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে মামলাগুলো, আচ্ছা আপনার কি মনে হয় মোশাররফ চেয়ারম্যান, আপনাদের যে চেয়ারম্যান, দুইবারের চেয়ারম্যান না, উনি বাচ্চুর কাছে গিয়ে বিশ লাখ টাকা চাঁদা চাইবো, আপনার কাছে মনে হয়?
জি জি দুইবার চেয়ারম্যান। আমার মনে হয় না বাচ্চু কাছে যে ইলা যাইব মানে টাকা লাগে।
চেয়ারম্যান লোক হিসেবে কেমন?
চেয়ারম্যান তো কি করবো, এমন চেয়ারম্যান মানে কয়েকটা ডিস্ট্রিক্ট মাঝে পাইতেন না,
এই জন্য তো বারবার চেয়ারম্যান হয়।
বারবার চেয়ারম্যান যে কাজ কাম করছে মানে আমরা তো মনে
কারণ বাচ্চু এরকম একজন চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করলো, আপনাদের কি কষ্ট লাগে না?
অবশ্যই কষ্ট লাগছে, মনে কষ্ট লাগছে।
কি চান আপনারা এখন?
আমরা চাই ভালো মানে এই মামলা শেষ হোক, এই চেয়ারম্যান আমরা আর পাইতাম না গেলে গা।
বাচ্চুর বিচার চান কিনা?
আমরা বাচ্চুর বিচার চাই।
বাচ্চুর বিচার চান।
জি, বাচ্চুর বিচার চাই।